সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলার আশঙ্কা। ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে মুখ খুলল ইসরায়েল। নেটোকে সতর্ক করল ইউরোপের যে দেশ। ইউরোপে জ্বালানি সংকট ভয়াবহ আকার নিচ্ছে। চীনা সংস্থার কাছ থেকে ৫টি সিপিইসি প্রকল্পের ২০% খরচ পাবে পাকিস্তান। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর ড্রাগ টেস্টের রিপোর্ট প্রকাশ। এবং ফের মার্কিন পুলিশের নির্যাতনে ভিডিও ফাঁস, নিন্দার ঝড়। দর্শক, ইউরোপীয় ইউনিয়নের দেওয়া প্রস্তাবের ভিত্তিতে যুক্তরাষ্ট্র বেশ কয়েকটি পশ্চিমা শক্তিধর দেশের সঙ্গে নতুন করে পারমাণবিক চুক্তি করতে যাচ্ছে ইরান। নতুন করে ইরানের পরমাণু চুক্তি নিয়ে মুখ খুলেছে ইরানের চিরশত্রু ইসরায়েল। দখলদার প্রধানমন্ত্রী বলেছেন, ইরানের সঙ্গে নতুন পরমাণু চুক্তির বিরোধিতা করছে ইসরায়েল। তেল আবিব ওই চুক্তি মানতে বাধ্য নয়। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলার আশঙ্কা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমর্থক ও মিত্র আলেকজান্ডার দুগিনের কন্যা দারিয়া দুগিনা মস্কোতে শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় গাড়িবোমা হামলায় নিহত হন। এই হামলার দায় সরাসরি ইউক্রেনের উপর চাপিয়ে কথিত প্রমাণসহ বিবৃতি দিয়েছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি। তারা জানিয়েছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থার এক নারী এজেন্ট বোমা হামলা চালিয়ে দারিয়া দুগিনাকে হত্যা করে। এরপর ওই নারী এস্তোনিয়ায় পালিয়ে যান। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছে, দারিয়া দুগিনার মতো এমন পরিচিত একজন ব্যক্তিকে হত্যার ব্যাপারে রাশিয়া ইউক্রেনের উপর যে চাপ বাড়িয়েছে, এতে করে শঙ্কা তৈরি হচ্ছে রাশিয়া বদলা নিতে পারে। গণমাধ্যম সিএনএন জানিয়েছে, এই বোমা হামলার পর রাশিয়ার বেশ কয়েকজন গণমাধ্যম ব্যক্তিত্ব দাবি তুলেছেন ইউক্রেনের রাজধানী কিয়েভে যেন হামলা করা হয়, কারণ কিয়েভ থেকে হামলার নির্দেশ এসেছে। রুশ গণমাধ্যম আরটির editor in chief Margarita Simonyan টেলিগ্রামে বলেছেন, সিদ্ধান্ত নেওয়ার স্থানে হামলা করা উচিত। তিগ্রান কিওসান নামে একজন লিখেছেন, এসব কথা নিয়ে ক্লান্ত হয়ে গিয়েছি, কেন দাগিনার মৃত্যুতে যারা উল্লেখ করছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। তিনি আরও লিখেছেন, আমি বুঝি না কেন কিয়েভে ঘুমিয়ে থাকা ব্যক্তিদের উঠিয়ে দেওয়া হচ্ছে না। তিনি আরও লিখেছেন, আমার বুঝে আসে না এখনো কিভাবে কিয়েভের বানগোভা গলির ভবনগুলো দাঁড়িয়ে আছে। এদিকে যখন এমন আশঙ্কা করা হচ্ছে, তখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রোববার রাতে হুঁশিয়ারি দেন, স্বাধীনতা দিবসের আগে ইউক্রেনে ঘৃণ্য হামলা চালাতে পারে রাশিয়া। তিনি স্বাধীনতা দিবসের আগে বড় ধরনের জটলা না করতে অনুরোধ জানিয়েছেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ইতোমধ্যে সাধারণ মানুষের দল বেঁধে চলার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বলা হয়েছে যে কোনো সময় রকেট হামলা হতে পারে। ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে মুখ খুলল ইসরায়েল। ইউরোপীয় ইউনিয়নের দেওয়া প্রস্তাবের ভিত্তিতে যুক্তরাষ্ট্র বেশ কয়েকটি পশ্চিমা শক্তিধর দেশের সঙ্গে নতুন করে পারমাণবিক চুক্তি করতে যাচ্ছে ইরান। নতুন করে ইরানের পরমাণু চুক্তি নিয়ে মুখ খুলেছে ইরানের চিরশত্রু ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিড সোমবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে বলেছেন, ইরানের সঙ্গে নতুন পরমাণু চুক্তির বিরোধিতা করছে ইসরায়েল। তেল আবিব ওই চুক্তি মানতে বাধ্য নয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী ইয়ার লাপিড ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছে স্পষ্ট করে বলেছেন যে নতুন করে চুক্তির বিরোধিতা করেছে ইসরায়েল। এই চুক্তি মানতে বাধ্য নয় ইসরায়েল। ইরানকে পরমাণু সক্ষমতা অর্জনে বাধা দিতে ইসরায়েল সবকিছুই করবে। 2015 সালে ইরান যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর মধ্যে চুক্তিটি হয়। এখন নতুন করে এটি আবার কার্যকর করা হবে। আর এই চুক্তির বদলে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে যুক্তরাষ্ট্র তার মিত্র, যার মধ্যে থাকবে বিদেশি ব্যাংকগুলোতে আটকে রাখা ইরানের অর্থ ছাড় ও তেল রপ্তানি। এর বদলে ইরান তাদের পারমাণবিক কার্যক্রম অনেক কমিয়ে দেবে। যেদিন চুক্তি করা হবে সেদিনই ইরানের 17টি ব্যাংক এবং 150টি আর্থিক প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। সেদিনই ইরানও তাদের পারমাণবিক কার্যক্রম কমিয়ে দেবে। একটি পারমাণবিক বোমা তৈরি করতে 90 ভাগ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। বর্তমানে ইরানের কাছে বোমা তৈরি 60 ভাগ ইউরেনিয়াম আছে। যখন 2015 সালে চুক্তি করা হয় তখন শর্ত ছিল ইরান তাদের ধারণ ক্ষমতার 3.67 ভাগ ইউরেনিয়াম রাখতে পারবে। পুনরায় চুক্তি হওয়ার 120 দিনের মধ্যে ইরান প্রতিদিন 50 মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করতে পারবে। তাছাড়া ইরানের কোষাগার থেকে $7 বিলিয়ন ছাড়ও দেওয়া হবে, বর্তমানে যেটি দক্ষিণ কোরিয়ায় আটকে আছে। আর চুক্তির 120 দিন পর ইরান প্রতিদিন 2.5 মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করতে পারবে। এদিকে 2015 সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করেছিল যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও যুক্তরাজ্য, জার্মানি, চীন এবং রাশিয়া। কিন্তু 2018 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। এবার নতুন করে যে চুক্তি হচ্ছে সেখানে বলা হচ্ছে, যদি যুক্তরাষ্ট্র আবার চুক্তি থেকে বের হয়ে যায় তাহলে তাদের জরিমানা দিতে হবে। নেটোকে সতর্ক করল ইউরোপের যে দেশ। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোকে সতর্ক করেছে ইউরোপের দেশ সার্বিয়া। বার্তা সংস্থা রয়টার্স ও এপি সোমবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এ ব্যাপারে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিক বলেন, কসোভাতে নেটো শান্তিরক্ষা বাহিনীর সার্ব সংখ্যালঘুদের সুরক্ষায় কাজ করা উচিত, তা না হলে বেলগ্রেড একতরফাভাবে সে কাজ করবে। বিচ্ছিন্ন প্রদেশের সার্ব সংখ্যালঘুদের সুরক্ষায় কাজ করার জন্য নেটো শান্তিরক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে ভুসিক বলেন, কসোভায় কর্মরত সার্ব সংখ্যালঘুরা তাদের উপর নিপীড়ন বন্ধ করার জন্য একটি চুক্তিতে না পৌঁছালে চাকরি ছেড়ে দেবে বলে সতর্ক করেছেন ভুসিক। রাশিয়া বেলগ্রেডকে অঞ্চলে স্থিতিশীলতা সৃষ্টি করতে উৎসাহিত করার চেষ্টা করেছে বলে আশঙ্কা করছে পশ্চিমারা। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের মধ্যস্থতায় চলতি সপ্তাহ শুরুর দিকে সার্বিয়ান এবং কসোভা নেতাদের মধ্যে রাজনৈতিক আলোচনা ব্যর্থ হওয়ার পর ভুসিক এই মন্তব্য করেন। দমনমূলক বেলগ্রেড শাসনের বিরুদ্ধে গেরিলা বিদ্রোহের প্রায় এক দশক পরে 2008 সালে কসোভো সার্বিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সার্বিয়া এখনও আইনত কসোভোকে তার ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে। দেশটি কসোভাতে উত্তেজনা সংঘর্ষ জাগিয়ে তোলার কথা অস্বীকার করে এবং প্রিস্টিনার বিরুদ্ধে সংখ্যালঘু সার্বদের অধিকার পদদলিত করার অভিযোগ তোলে। ভুসিক বলেন, সার্বিয়া পরিস্থিতিতে যে কোনো অবনতি এড়াতে চেয়েছিল, তবে এটি বোঝা গুরুত্বপূর্ণ যে নতুন প্রজন্মের যুবকরা কসোভাকে সার্বিয়ান অঞ্চল হিসাবে দেখে এবং তারা সন্ত্রাস সহ্য করবে না। সম্প্রতি কসোভো কর্তৃপক্ষ দেশটির স্থানীয় সার্বদের গাড়িতে সার্বিয়ান থেকে কসোভোর নম্বর প্লেট বদলাতে বলায় নতুন করে দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়।
ইউরোপে জ্বালানি সংকট ভয়াবহ আকার নিচ্ছে। গবেষণা সংস্থা রিস্টেড এনার্জির একজন সিনিয়র বিশ্লেষক ফ্যাবিয়ান রনিনচিনের মতে, ইউরোপের জ্বালানি সংকট ভীতিকর আকার নিয়েছে এবং সমস্যাগুলো এটিকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে। সংকট স্কেলে 1 থেকে 10-এর মধ্যে আমি সম্ভবত এতে 8 দেব, রনিনচেন ইনসাইডারকে বলেছেন। আমি মনে করি এই মুহূর্তে সমস্যাটি খুবই গুরুতর। রাশিয়ার ইউক্রেন অভিযানের মাধ্যমে ইউরোপের জ্বালানি সংকট শুরু হয়েছে এবং পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সমস্যাটি আরও গভীর হয়েছে। এই শীতে জার্মানি, ফ্রান্স এবং অন্যান্যদের সরবরাহের ঘাটতি নিয়ে উদ্বেগ রয়েছে। নিষেধাজ্ঞার বিরুদ্ধে স্পষ্ট প্রতিশোধ হিসেবে রাশিয়া নর্ড স্ট্রিম 1 পাইপলাইনের মাধ্যমে ইউরোপের প্রাকৃতিক গ্যাসের প্রবাহ কমিয়েছে মাত্র 20%, তারা দামও বাড়িয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি জায়ান্ট গ্যাসপ্রম বলেছে যে ইউরোপীয় প্রাকৃতিক গ্যাসের দাম এই শীতকালে আরও 60% বাড়তে পারে, কারণ এই অঞ্চলের রপ্তানি আরও কমেছে। রয়টার্সের মতে, পাইকারি প্রাকৃতিক গ্যাসের দাম ইউরোপীয় বেঞ্চমার্ক অনুযায়ী 2022 সালের বসন্তে প্রতি মেগাওয়াট ঘন্টায় প্রায় 335 ইউরো বা $341 রেকর্ড উচ্চতায় পৌঁছেতে। বর্তমানে দাম কমে 250 ইউরো প্রতি মেগাওয়াটে স্থির হয়েছে। তারপরও এটি 2022-এর শুরু থেকে প্রায় 300% বেশি। নরওয়ে, ফ্রান্স এবং জার্মানিতে রাশিয়ার জ্বালানি সম্পর্কিত সমস্যাগুলিকে আরও খারাপ করে তুলেছে। গত কয়েক সপ্তাহ ধরে ক্রমবর্ধমান হারে পরিস্থিতি খারাপ হচ্ছে, রনিনজেন বলেছিলেন। ইউরোপ হল প্রাকৃতিক গ্যাসের জন্য মস্কোর সবচেয়ে বড় গ্রাহক। ইতিমধ্যে সরবরাহ কমেছে ও দাম বেড়েছে। সরবরাহ বন্ধ করে দিলে রাশিয়া ইউরোপকে গভীর মন্দার দিকে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা রয়েছে। চীনা সংস্থার কাছ থেকে 5টি সিপিএসি প্রকল্পের 20% খরচ পাবে পাকিস্তান। নতুন এক প্রস্তাব উত্থাপন করেছে পাকিস্তান। সেখানে বলা হয়েছে, চীন সংস্থার কাছ থেকে 5টি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিএসি প্রকল্পের মোট ব্যয়ের 20% পাবে। কর্মীদের বেতন প্রদান সহ সকল খরচগুলো বহন করবে সংস্থাগুলো। দ্য প্রিন্টের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, পৃষ্ঠপোষক চীনা সংস্থাগুলো মার্কিন মুদ্রায় মোট খরচের 20% দেবে। টাকাগুলো একটি বিশেষ অ্যাকাউন্টে রাখা হবে। চীনের সংস্থাগুলো পাকিস্তানে যে খরচ করবে তার জন্য পাকিস্তানি রুপিতে টাকা তুলতে পারবে, যার মধ্যে কর্মীদের বেতনও অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ অন্য মন্ত্রীদের সাথে আলোচনা করে প্রস্তাবটিকে আরও ছোট করার নির্দেশ দিয়েছেন। একজন মন্ত্রিপরিষদ মন্ত্রীর বরাত দিয়ে রিপোর্টে তথ্য জানানো হয়েছে। বর্তমানে তীব্র অর্থনৈতিক সংকটে ভুগছে পাকিস্তান। এই প্রস্তাবের সাহায্যে দেশটি এই বিপদ থেকে বাঁচার রাস্তা খুঁজে পাবে বলে মনে করা হচ্ছে। এই 20% খরচ পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে জমা করা হবে। এই 5টি সিপিএসি প্রকল্প যা একটি বৈঠকে আলোচনা করা হয়েছিল তার মোট আনুমানিক মূল্য 7 বিলিয়ন মার্কিন ডলার। এই সপ্তাহে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনার আগে প্রস্তাবটি প্রাথমিকভাবে পাকিস্তান ও চীনা কর্তৃপক্ষের মধ্যে আলোচনা করা হয়েছিল। প্রস্তাব অনুসারে চীনের কোম্পানিগুলোকে এই তহবিলগুলো কোনো আকারে ফেরত না দেওয়ার অনুমতি দেওয়া হবে না। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর ড্রাগ টেস্টের রিপোর্ট প্রকাশ। সোমবার ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সানা মারিনের ড্রাগ টেস্টের রিপোর্ট প্রকাশ করেছে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর। বলা হয়েছে, ড্রাগ টেস্টে প্রধানমন্ত্রীর দেহে কোনো ধরনের মাদকের উপস্থিতি পাওয়া যায়নি। ফলাফল নেগেটিভ এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পার্টি করা ভিডিও ছড়িয়ে পড়ার কথা ওঠে প্রধানমন্ত্রী সানা মারিন হয়তো মাদক সেবন করেছিলেন। বিষয়টি পরিষ্কার করতে ড্রাগ টেস্ট করান তিনি। ড্রাগ টেস্টের ফলাফলের ব্যাপারে একটি বিবৃতিতে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর বলেছে, 19 আগস্ট প্রধানমন্ত্রীর ড্রাগ টেস্ট করানো হয়। এই টেস্টে কোনো মাদকের উপস্থিতি পাওয়া যায়নি। এদিকে বৃহস্পতিবার সানা মারিনের পার্টি করা ভিডিও ফাঁস হয়। সেখানে দেখা যায় তিনি বন্ধুদের সঙ্গে উদ্যান নৃত্য এবং গান গাইছেন। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর ফিনল্যান্ডের বিরোধী দলীয় নেতা রিক্কা পুরা বলেন, প্রধানমন্ত্রী উচিত স্বেচ্ছায় ড্রাগ টেস্ট করা, কারণ তাকে নিয়ে সন্দেহ আছেন তিনি হয়তো মাদক সেবন করেন। এমন দাবির পর সত্যি সত্যি ড্রাগ টেস্ট করান 36 বছর বয়সী প্রধানমন্ত্রী সানা মারিন। ড্রাগ টেস্টের পর শুক্রবার একটি সাংবাদিক সম্মেলনে সানা মারিন বলেন, আমি আমার জীবনে কখনো মাদক সেবন করিনি। এদিকে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় সানা মারিনের সঙ্গে নাচ গানে যোগ দিয়েছে সংসদ সদস্য ইমারি নুরমিনেন। তিনি মারিনা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির সদস্য। তাছাড়া দেশটির বিখ্যাত ইউটিউবার, রেডিও টিভির উপস্থাপক বা উপস্থাপিকারা ছিলেন। ফের মার্কিন পুলিশের নির্যাতনের ভিডিও ফাঁস, নিন্দার ঝড়। মাটিতে ফেলে তিনজনে মিলে চেপে ধরা, তারপর মুখে একের পর এক ঘুষি, হাঁটু দিয়ে পিঠে কোমরে লাথি। ফের মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশের নির্যাতনের ভিডিও ভাইরাল হতেই বিশ্বজুড়ে নিন্দার ঝড়। 2 বছর আগে ট্রাম্প জমানায় পুলিশ হেফাজতে জর্জ ফ্লয়েডের মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল গোটা আমেরিকা। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে মার্কিন পুলিশ যে নিজেদের একটুও বদলায়নি তাই ঘটনা স্পষ্ট। এবার অবশ্য অভিযুক্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেরি করেনি মার্কিন প্রশাসন। ভিডিওতে যে তিনজন অফিসারকে মারধর করতে দেখা গিয়েছে তাদের ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি তাদের বিরুদ্ধে শুরু করেছে বিভাগীয় তদন্ত। মার্কিন সংবাদ সংস্থা সূত্রে খবর, অভিযুক্ত পুলিশ অফিসাররা যে ব্যক্তিকে মারধর করেছেন তার নাম র্যান্ডল ওরচেস্টার। আরকানসাসের ক্রফোর্ড কাউন্টির বাসিন্দা র্যান্ডলের বিরুদ্ধে অভিযোগ, রবিবার তিনি স্থানীয় একটি স্টোরে গিয়ে সেখানকার কর্মীদের হুমকি দেন। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। হুমকি দেওয়ার অপরাধে র্যান্ডলকে গ্রেপ্তার করা হয়। এরপরে গাড়ির কাছে মাটিতে ফেলে তার উপর চলে অকথ্য নির্যাতন। সেই ঘটনা ক্যামেরাবন্দি করেন এক ব্যক্তি। সেটা নজরে আসতেই তাকেও হুমকি দেন অভিযুক্ত পুলিশ অফিসাররা। ভাইরাল ভিডিওতে পুলিশের হুমকি দেওয়ার সেই ছবিও ধরা পড়েছে। গ্রেপ্তারের পর কেন হঠাৎ র্যান্ডলের চড়াও হলেন তিনজন পুলিশ অফিসার? প্রাথমিক তদন্তে প্রশাসনের দাবি, ঘটনাস্থলে গিয়ে র্যান্ডলের সঙ্গে শান্ত স্বাভাবিকভাবে কথা বলছিলেন তারা, কিন্তু ওই ব্যক্তি তিনজন অফিসারের মধ্যে একজনের উপর হামলা চালান। এরপরই মেজাজ হারিয়ে র্যান্ডলকে মাটিতে ফেলে মারধর শুরু করেন অভিযুক্ত তিন অফিসার। পরে আহত র্যান্ডলকে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় পুলিশ। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। বর্তমানে জেল হেফাজতে রয়েছে ওই ব্যক্তি। ঘটনার ভয়াবহতার কথা বিচার করে যাবতীয় পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। ফেসবুক পোস্টে লিখেছেন ক্রফোর্ড কাউন্টির শেরিফ জিমি ডামান্টে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।